নজর রাখবো পরবর্তী সংবাদে। রেশন কার্ড ভোক্তাদের জন্য কার্যত এবার নয়া নিয়ম চালু করলো রাজ্য সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি জারি হওয়ার পর থেকে সেখানে বলা হচ্ছে যে ই কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে রেশন কার্ড হোল্ডারদের জন্য। কার্যত সেখানে রেশন সামগ্রী পেতে গেলে এবার আঙুলের ছাপের সাথে আধার কার্ডও বাধ্যতামূলক করেছে রাজ্য সরকার এবং বিজ্ঞপ্তি দিয়ে যা কিনা জানিয়ে দিয়েছে খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর। বিস্তারিত কি রয়েছে জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি আপডেট রয়েছে যদি একটু তুলে ধরো।
দেখো, গণবন্টন ব্যবস্থার আওতাধীন রাজ্যের যে সকল উপভোক্তারা রয়েছে কার্ডধারী, তাদের জন্য এই মুহূর্তে কিন্তু একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আর সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে রেশন দোকানে নিরবিচ্ছিন্ন ভাবে যদি রেশন সামগ্রী পেতে হয় তবে কিন্তু পরিবারের সকল সদস্যের শনাক্তকরণের জন্য এবার আঙুলের ছাপের মাধ্যমে আধার ই কেওয়াইসি করতে হবে, তা কিন্তু একেবারে বাধ্যতামূলক। সে সঙ্গে খাদ্য দপ্তর খুব শীঘ্রই রাজ্যের গণবন্টন ব্যবস্থার যে পুরনো কাগজের রেশন কার্ড, সেই পুরনো কাগজের রেশন কার্ডের বদলে নতুন রেশন কার্ড কিন্তু প্রদান করতে চলেছে। এক্ষেত্রে রেশন কার্ডে পরিবারের সদস্যের প্রয়োজনীয় তথ্যাদি সঠিক থাকা খুবই জরুরি, যা ই কেওয়াইসি ভেরিফিকেশনের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব হবে। কিন্তু এটা লক্ষ্য করা গেছে যে রাজ্যের বেশ উল্লেখযোগ্য সংখ্যক রেশন কার্ডধারী উপভোক্তারা এখনো রেশন কার্ডের সাথে তাদের আধার কার্ড লিঙ্ক করেনি বা আধার কার্ড লিঙ্ক নেই। তাদের অবিলম্বে কিন্তু এবার কেওয়াইসি করা একান্ত প্রয়োজন। এর সকল ভোক্তাদের তালিকা সংশ্লিষ্ট রেশন দোকানে দেওয়া আছে এবং সেই পরিপ্রেক্ষিতেই উপরে জানা গেছে যে ই কিউআই ই কেওয়াইসি পেন্ডিং তালিকায় থাকা ভোক্তাদের আগামী ত্রিশে সেপ্টেম্বরের মধ্যে সংশ্লিষ্ট রেশন দোকানে গিয়ে ইপস মেশিনে আঙ্গুলের ছাপ দিতে হবে, অর্থাৎ আঙ্গুলের ছাপ স্ক্যান করে ই কেওয়াইসি নিতে অনুরোধ কিন্তু করা হয়েছে। তাছাড়া সকল উপভোক্তাদের দপ্তরের ওয়েবসাইট একটি ইতিমধ্যে দেওয়া হয়েছে, সেই ওয়েবসাইটটি হলো E P D S T R dot gov dot in slash show reports dot A S P X question mark R I D two hundred. এই গিয়ে কিন্তু প্রদত্ত কিউআর কোডে স্ক্যান করে সেই রেশন কার্ড নম্বর দিয়ে অনলাইনে নিজ নিজ রেশন কার্ডের পরিবারের সদস্যদের নামও কিন্তু নথিভুক্ত করা যাবে, যেখানে বয়স, লিঙ্গ, ঠিকানা একাধিক তথ্য কিন্তু সেখানে দিতে হবে। এক্ষেত্রে যদি কোনো ধরনের ভুল থাকে তা কিন্তু সংশোধনও করে নিতে পারে সংশ্লিষ্ট মহকুমা শাসকের অফিসে গিয়ে। অফিসে খাদ্য বিভাগে যোগাযোগ করলেই বা খাদ্য অফিসে গিয়ে অনুরোধ করলেই সে বিষয়টা নিয়ে কিন্তু তারা ঠিকঠাক করতে পারে। অর্থাৎ অনেকেই নামের বদলে বা বয়সের ক্ষেত্রে ভুল করে থাকেন, তাই সেক্ষেত্রে তারা কিন্তু সরাসরি যে যার মহকুমা অফিসের সামনে অফিসের খাদ্য বিভাগে গিয়ে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ বহু বছর হয়ে গেছে যে রেশন কার্ড কাগজ বা রেশন কার্ড দেওয়া হয়েছিল, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেই রেশন কার্ডের যে পাতা বা যে পৃষ্ঠা থাকে সেই পৃষ্ঠা শেষ হয়ে গেছে, যেহেতু অনেক বছর হয়ে গেছে রেশন কার্ড দেওয়া হয়েছে, তাই সেক্ষেত্রে এখন নতুন কার্ড দেওয়ার চিন্তা ভাবনা কিন্তু বহুদিন যাবতই চলছিল রাজ্য সরকারের। ইতিমধ্যেই যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেই বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে এবার কিন্তু আবার নতুন রেশন কার্ড দেওয়া হচ্ছে, আর তার জন্যই কেওয়াইসি ভেরিফিকেশন এবং ই আধার কার্ড সেটা লিঙ্ক অবশ্যই করতে হবে। সেই কথাই ইতিমধ্যেই খাদ্য জনসংভরণ এবং ক্রেতা সার্থক বিষয়ক দপ্তর ত্রিপুরা সরকারের পক্ষ থেকে এক নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। তবে শুরুতেই ছিল কেন্দ্রীয় সরকারের এই বিজ্ঞপ্তি, রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক বাধ্যতামূলক করতে হবে এবং তাকে কেন্দ্র করে এবার রীতিমতো রাজ্য সরকারের পক্ষ থেকেও এই ঘোষণা আজ জারি করে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।